আমার একটা দায়িত্ব থেকে যায় বিধায়ক হিসেবে, মানুষ হিসাবে। তাই আমি ওই পরিবারটির পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছি এবং দাঁড়িয়ে থাকব।
মানবিক বিধায়ক, টাকার অভাবে ডায়ালিসিস করাতে অক্ষম হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ালেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। দুর্গাপুরের জেমুয়া গ্রামের বাসিন্দা অনুপ দাস প্রায় দশ বছর ধরে কিডনিজনিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। এমত অবস্থায় পরিবারের একমাত্র রোজগারী ব্যক্তি বছরের পর বছর ধরে ডায়ালিসিস চালিয়ে যাওয়ার খরচা জোগাড় করা এক প্রকার দুরূহ ব্যাপার হয়ে ওঠে পরিবারের কাছে। মানসিক অবসাদে অবশেষে আত্মহননের পথ বেছে নেন অনুপ দাস।
শুধু ডায়ালিসিস মানে দিতে পারছি না বলে, হিমোগ্লোবিনও কম, ব্লাডও লাগবে, মানে কোনো দিকেই কোনো আমরা পাচ্ছি না। সে শুনে ও সুইসাইড করতে যাচ্ছিল।
কিন্তু ঘরে থাকা স্ত্রী নিবেদিতা দাস কোনো মতে স্বামীকে বুঝিয়ে সে পথ থেকে সরিয়ে আনেন। আর এই খবর পেয়ে ওই পরিবারের কাছে ছুটে যান পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। চিকিৎসার জন্য আর্থিক সাহায্যের পাশাপাশি পরিবারকে সচল রাখতে ব্যবস্থা নেওয়ার আশ্বাসন দেন। স্থানীয় বিধায়কের এহেন মানবিক রূপ দেখে খুশি প্রকাশ করেন পরিবারের সদস্যরা।
হাজব্যান্ড অনুপ দাস হচ্ছে বারো বছর ধরে আজ ডায়ালিসিস চলছে। সব কিছু আমরা মানে বিক্রি করে ওকে ডায়ালিসিস চালাতাম। আজ হচ্ছে ওর হেপাটাইটিস বি পজিটিভ হয়ে গেছে, কিন্তু দুর্গাপুরে কোথাও ওর ডায়ালিসিস হচ্ছে না। ক্যাশে ডায়ালিসিস দেওয়ার মতো আমাদের সম্ভবই নয়। সব কিছু বিক্রি করে তাই আজকে আমরা অসহায় একদম, মানে না খাওয়া না দেওয়ার মতন এই অবস্থায় আমরা পড়ে আছি। তো এখানে আমার গ্রামের প্রতিবেশীকে সবাই জানালাম পঞ্চায়েত অফিসে, তো ওরা নিয়ে গেলাম দাদার কাছে, ন- ইয়ে নরেন্দার কাছে। তো উনি আমার বাড়িতে আজ এসে পড়ে আজ হচ্ছে অনেক হেল্প করেছেন। তাহলে আমার হাজব্যান্ড হচ্ছে গলায় দড়ি দিয়ে সুইসাইড করতে যাচ্ছিল।
হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে সারা রাত পড়েছিল। সারা রাত পড়ে যাওয়ার পর যখন বাড়ি এলো নিয়ে, তখন এমনি ঠিকই ছিল। তারপর সব বললো যে সমাজ পা টাগুলো ফুলতে লাগলো। পা টাগুলো ফোলার পর আমরা ডাক্তার দেখালাম, বললো ফাইলেরিয়া। ফাইলেরিয়া বলতে বলতে যে না ঠিক হচ্ছে না যখন, তখন আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ওই ডাক্তার বললো না কিডনিতে একটুকু ডিফেক্ট দেখা দিয়েছে। তারপরে ফটিক্সে নিয়ে গেলাম কিডনি ডাক্তারখানায়, সেখানে বললো না কিডনি একটু ড্যামেজ হয়ে গেছে। দিয়ে তখন থেকেই ভাবলাম মেডিসিনে ঠিক হবে। মেডিসিনই বললো যে না ও ডায়ালিসিস আপাত হবে। দিয়ে তখন থেকেই আমরা এই ডায়ালিসিস করাচ্ছি। এখানে ওখানে বন্ধ হয়ে যায়, তখন টাকা দিয়ে করাই। হ্যাঁ, জমি জায়গা যা ছিল গয়নাগাটি সব বিক্রি করে দিয়েছি। আমার ছেলে যেন থাকে, আমাদের কিচ্ছু চাই না। এই করে আর্থিক অবস্থা মানে কিচ্ছু নেই। এখন এই বন্ধ হয়ে গেছে। বিধাননগর হচ্ছিল, বিধাননগর হলেও সরকারিতে সব বন্ধ হয়ে যাওয়ার পর এই পরিস্থিতি, এখন ডায়ালিসিস দিতেই পারছি না। ওই তখন বলছি না ঘরে খাবার টাবার কিচ্ছু ছিল না, এরা সব এসে দাঁড়ালো। তবে আমি আজকে
দাদা, আহ, একটা পরিবারের পাশে আপনি দাঁড়ালেন, আহ, সে আহ, মানুষটি ডায়ালিসিস করাচ্ছে বিগত দশ বছর ধরে এবং আত্মহত্যার পথ বেছে নিয়েছিল, তারা আপনার কাছে ছুটে আসে, কি বলবেন আপনি?
দেখুন, আমি যখন খবরটা পাই আমার খুব কষ্ট হয়েছিল, খারাপ লেগেছিল এবং ভেবেছিলাম যেন আমিও কোথাও আমার একটা দায়িত্ব থেকে যায় বিধায়ক হিসেবে, মানুষ হিসাবে। তাই আমি ওই পরিবারটির পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছি এবং দাঁড়িয়ে থাকবো। যতদিন প্রয়োজন হবে আমি ওর পাশে থাকবো। আমি শুধু ভগবানকে ধন্যবাদ যে ওকে বাঁচাতে পেরেছি এবং আজকে ওর বাড়িও গেছিলাম ওর মনোবল বাড়ানোর জন্য এবং ওর পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। বলতে পারেন যে বিধায়ক হিসেবে দায়বদ্ধতা।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.